শুভ বিকাল বন্ধুরা, বিকালবেলা বাসা থেকে বাইর হয়ে হয়ে চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য আমাদের খোয়াই নদীর পাড় বর্তমানে কী অবস্থা আছে, আমরা সবাই দেখে আসবো, আমার সাথে থাকুন। বিকালবেলা বাসা থেকে বাইর হলাম, বাইর হয়ে একটি রিক্সা যুগে চলে আসলাম খোয়াই নদীর পাড়ে। খবর পেলাম যে নদীর অবস্থা নাকি অনেক খারাপ, আশঙ্কাজনক। খোয়াই নদীর পানি নাকি অনেকটাই বেড়ে যাচ্ছে। আর এদিকে আমাদের হবিগঞ্জ পূর্ব বাদুই ভাঙ্গা দেওয়ার সম্ভাবনা 80%, বাঁধ নাকি অর্ধেক থেকে আরও বেশি মাটির সাথে তৈরি হয়ে গেছে। সেই জন্য দেখতে যাচ্ছি। সবাই আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন, আমি ইনশাল্লাহ সবাইকে নিয়ে যাব। সবাই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আস্তে আস্তে খোয়াই নদীর এরিয়াতে ঢুকে গেলাম, খোয়াই নদীর পানি দেখা যাচ্ছে। আমরা চলে যাব আস্তে আস্তে মূল বাঙ্গায়, যেখানে পূর্ব বাদুই বলে, হবিগঞ্জ পূর্ব বাদুই, যার অধীনে আছে আপনার 20 থেকে 25টি ইউনিয়ন, যা বাঁধের ক্ষতিগ্রস্ত হলে প্রায় 25 থেকে 30টি ইউনিয়নের মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমরা যাচ্ছি সেখানে সরাসরি দেখতে এবং আপনাদের দেখাতে। আপনারা আমার সাথে থাকুন, ইনশাল্লাহ 1-2 মিনিটের ভিতরে আমরা আমাদের লক্ষ্যে জায়গায় চলে যাব। এই যে আস্তে আস্তে আমাদের নদীর ভিউটা দেখা যাচ্ছে। বিকালবেলা নদীর ভিউটা আসলে অনেক সুন্দর। নদীর রূপ ভয়ঙ্কর রূপ নিতেছে। আমাদের খোয়াই নদীর অবস্থা দেখেন, অনেক ভয়ানক, পাড়টি অনেকটাই ভেঙে গেছে। এইটা হচ্ছে আমাদের খোয়াই নদীর বর্তমান অবস্থা। সবাই দোয়া করবেন আমাদের হবিগঞ্জবাসী এবং পৈলবাসীর জন্য, সবাই দোয়া করবেন যাতে আল্লাহ সবাইকে রক্ষা করেন। আল্লাহ ছাড়া মনে করেন কেউ নাই রক্ষা করার মতো। বাঁধটি অনেকটাই ভেঙে গেছে, বাঁধটি অনেকটাই ভেঙে গেছে এবং নিচে অনেকটি গর্ত হয়ে গেছে। সবাই দোয়া করবেন যাতে আমাদের পৈল ইউনিয়নবাসী এবং হবিগঞ্জবাসীকে আল্লাহ তাআলা রক্ষা করেন। আপনারা দেখতেই পাচ্ছেন বাঁধটি নিচ দিকে অনেকটি গর্ত হয়ে গেছে। অনেক মানুষ অনেক চেষ্টা করে বাঁধটিকে টিকাতে পারে নাই, পানির স্রোত অনেক। নদী ভরা জল।
স্পিড বোট এটার মধ্যে ইঞ্জিন লাগাই নাই।
অবস্থা অনেক ভয়ানক, বলা যায় না রাত পার হবে কিনা। সবাই সাবধানে থাকবে, সতর্কতা অবস্থানে থাকবেন এবং হবিগঞ্জবাসীর জন্য দোয়া করবেন। এদিকে বাঙ্গার পাশাপাশি এই যে দেখেন বাজার আরেকটি সাইডে পাটল দেখা দিয়েছে, পাটল দেখা দিয়েছে। এই পাটলটি মনে করে অনেক ভয়ানক। এদিকে যে পাটল একটু এদিক সেদিক হয়, মনে করেন আমাদের পৈল ইউনিয়নবাসীর অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। নিচে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন অনেক নিচে, মানুষের কি একটা অবস্থা জানমালের। দেখেন আর মাত্র কিছু অল্প মাত্র বাকি, দেখেন ভাঙতে ভাঙতে কই পর্যন্ত চলে এসছে। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন এবং বিস্তারিত আপডেট পেতে আমার লাইভটি শেয়ার করে দিবেন।